সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কবর জিয়ারতে এসেছেন নবনির্বাচিত জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের প্রতিনিধিরা এবং আমরা এই মুহূর্তে সেটি দেখানোর চেষ্টা করছি। গতকাল জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের ফলাফল ঘোষণায় কিন্তু SHIBIR সমর্থিত প্যানেল তাদের 16টি পদে বিজয় হয়েছে এবং 5টি পদে কিন্তু জয় পেয়েছে ছাত্রদল। আজ তাদের প্রথম কর্মসূচি হিসেবে তারা এই বেগম খালেদা জিয়ার কবর জিয়ারতে এসেছেন। এখান থেকে তারা শহীদ শরীফ উসমান হাদির কবর জিয়ারত করবেন বলে আমাদেরকে জানিয়েছেন। এই মুহূর্তে আপনারা দেখছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের ভিপি রিয়াজুল ইসলাম, জিএস, এজিএস সহ সকল ছাত্র প্রতিনিধিরা তারা এখানে এসেছেন এবং সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচিত ছাত্র প্রতিনিধিরা তারা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মাজার জিয়ারতে এসেছেন এবং দেখতে পাচ্ছেন তারা যে প্রবেশদ্বারটি সেটি দিয়ে ধীরে ধীরে প্রবেশ করলেন এবং এই যে প্রবেশদ্বার সেটি দিয়ে তারা খালেদা জিয়ার যে কবরটি রয়েছে সেখানে কিন্তু তারা যাচ্ছেন। সে দৃশ্য আপনারা দেখছেন। দর্শক, সরাসরি যুক্ত আছি বাংলা নিউজে, আমরা দেখানোর চেষ্টা করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের নবনির্বাচিত যেই ছাত্র প্রতিনিধিরা তারা এসেছেন বেগম জিয়া এবং সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে কবর সেটি জিয়ারত করতে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি পুরো প্যানেলটি তারা এখানে উপস্থিত হয়েছেন। আপনারা দেখছেন এই মুহূর্তে জকসু ছাত্র প্রতিনিধিরা তারা বেগম খালেদা জিয়ার মাজার তারা জিয়ারত করছেন।
এর আগে কিন্তু গতকাল ফলাফল ঘোষণার পর নির্বাচিত ছাত্র প্রতিনিধিরা প্রথম তারা তাদের কর্মসূচি ঘোষণা দেন। সেখানে তারা উল্লেখ করেন বিকাল 3:30 নাগাদ তারা ক্যাম্পাস থেকে এই কবর জিয়ারতে আসবেন এবং এখান থেকে তারা এটি শেষ করে শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করবেন বলে তারা বলেছিলেন এবং সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন।
এই মুহূর্তে আছি জিয়া উদ্যানে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের।